সবার ঈদ কাটিয়ে ঈদের ভ্লগগুলো শেয়ার করা হয়ে গেছে অনেক আগে, তবে আমার শরীর <laughs> অসুস্থ থাকার কারণে আসলে অনেক বেশি লেট হয়ে গেল। আমার মনে হয় আমি সবার শেষ যে ঈদের ভ্লগ শেয়ার করছি এত পরে। এত পরে মনে হয় কেউই ঈদের কোনো ভ্লগ শেয়ার করছে না, সবার ঈদের ভ্লগ অনেক আগেই শেয়ার করা হয়ে গেছে। তারপরও দুমন দুয়াশা করে আজকে এই ভিডিওটা শেয়ার করে দিলাম। আশা করি ঈদের আগের দিন বিকাল থেকে শুরু করে ঈদের দিনের একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ঈদের আগের দিন বিকাল থেকে মূলত আমি আজকের ভিডিওটা শুরু করেছি। তো ঈদের আগে সবার বাসায় অনেক বেশি ক্লিনিংয়ের কাজ থাকে, তো আমার বাসায়ও ছিল। তবে আমি যেহেতু এখন কাপড় ধোয়া এই টাইপের কোনো কাজ করতে পারছি না, এই ধরনের যত ভারী কাজ ছিল সব কিছু আপনাদের ভাইয়াই আমাকে করে দিয়েছে। আর এর বাহিরে যে টুকিটাকি ক্লিনিংয়ের কাজ থাকে বা গোছানোর কাজ থাকে সেগুলো আমি করে নিচ্ছিলাম আস্তে ধীরে। আসলে শরীর যতই ভালো না থাকুক, ঈদের আগে সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে না নিলে কেন যেন ভালোই লাগে না। আর এবার ঈদে তো আমাদের সবারই অনেক বেশি মন খারাপ ছিল, কারণ আমরা গ্রামে যেতে পারিনি। করোনার সময় আমরা একটা ঈদ করেছিলাম ঢাকাতে, আর এবার হচ্ছে দ্বিতীয়বারের মতো কুমিল্লাতে ঈদ করছি। তারপরেও সব কিছু শেষে আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ যখন যে পরিস্থিতিতে তার বান্দাদেরকে রাখে তো সকল পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলা উচিত। এই যে ড্রয়িং রুমের এই সেটিং এরিয়ার সব কিছু ধুয়ে দেওয়া হয়েছিল, এখন আমি বালিশও পেরে নিলাম, সেই সাথে চাদরটাও বিছিয়ে নিয়েছি। এখানে আরও কিছু কুশন থাকে কুশি কাটার কাভার দেওয়া, সেগুলো এখনও শুকায়নি, তো হচ্ছে ওগুলো আমি কালকে সকালবেলাতে দিয়ে দিব। এখন যেহেতু আমি লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতে পারি না বা হাঁটাচলা করে কাজ করতে পারি না, আমার অনেক বেশি পেন হয়, দেখা গেছে দুই হাঁটুতে, সেই সাথে হচ্ছে কোমরে। তো এইসব কারণে হচ্ছে আমি কাজগুলো ভাগ করে নিয়েছি। যেমন আমি হচ্ছে যে মিষ্টি খাবারগুলো রান্না করছি সেগুলো ঈদের আগের দিন বিকালবেলাতেই করে ফেলছি। এখানে হচ্ছে আমি জর্দা সেমাইটা রান্না করছি, সেই সাথে লাচ্চা সেমাইটাও রান্না করব। আর দই পাতা হবে বাসায়, টক দই। তো টক দইয়ের দুধটাও আমি পাশের চুলাতে বসিয়ে দিয়েছি, ওটাও জাল হচ্ছে। তো রাতের বেলাতে আপনাদের ভাইয়া মানে দইটা বসিয়ে দিবে, আর সুন্দর করে রাতে কিন্তু দইটা হয়েও যাবে। শখের কাজগুলো থেকে আসলে দূরে থাকা কত যে কষ্টের, এটা শুধু যারা থেকেছে তারাই জানে। তো আমি আসলে ঈদের কয়েকদিন আগে আপনাদের সাথে লাস্ট ভিডিওটা শেয়ার করেছিলাম, এরপর থেকে কিন্তু লম্বা একটা সময় আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আসলে শারীরিক অবস্থা খারাপ ছিল বিধায় কিন্তু এটা সম্ভব হয়নি। আমি প্রায় আরও 4-5 দিন আগে আমার এই ভিডিওটা এডিট করে রেখেছিলাম, তবে ভয়েস ওভার করে আপলোড করা মানে সম্ভব হয়নি। তো বুঝতেই পারছেন আসলে শখ করে কেউ অফলাইনে থাকে না, যেহেতু আমরা অনলাইনে কাজ করি, সবসময় চেষ্টা করি অনলাইনে থাকার। তবে আসলে আমি এই সময়টাতে একটা জিনিস যা দেখলাম যে আমার আপুরা আমাকে এত বেশি ভালোবাসে, আমি কিন্তু এখন নিয়মিত কমেন্টে রিপ্লাইও করতে পারছি না। তবে আপুরা আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় এত বেশি নক করেছে, আমার খোঁজ খবর নিয়েছে, আমি কিন্তু তাদেরও রিপ্লাইটা ভালো মতো করতে পারিনি। তারপরেও কিন্তু আমার আপুরা আমার অনেক বেশি খোঁজ নিয়েছে। যে যে আপুরা আমাকে নক করেছে আমি সবার জন্য অনেক অনেক দোয়া রাখছি, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে কোনোভাবেই শেষ করা যাবে না। আজকে কিন্তু ঈদের দিন সকালবেলা সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আপনাদের ভাইয়া সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে তারপর যত কাটাকুটো ছিল, পেঁয়াজ থেকে শুরু করে যা যা রান্নাঘরের গোছানোর, কিছু থালা বাসন ছিল ধোয়ার, সে সব কিছু আমাকে করে একদম গুছিয়ে দিয়ে এখন হচ্ছে নামাজটা আদায় করতে যাচ্ছে। আর কোরবানি ঈদের নামাজটা কিন্তু একটু সকাল সকালই হয়, 7টায় জামাত ছিল আমাদের এখানে। তো আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে দিয়েছি, এদিক থেকে আমিও সব কিছু রেডি করে নিয়েছি। আজকে সকালবেলা রান্না করব হচ্ছে পোলাও, সেই সাথে রোস্ট আর হচ্ছে কোরমা। কালকে তো মিষ্টি আইটেমগুলো করে রেখেছিলাম, আজকে আর মিষ্টি কোনো আইটেম করতে হবে না। আর এখন আর কোনো রান্নার ঝামেলাও করব না, যে রান্নাটা করব এটা দিয়ে আমাদের সকাল আর দুপুরে হয়ে যাবে। আর বিকালবেলাতে বা দুপুরে পরে যখন কোরবানির মাংসটা নিয়ে আসা হবে সেই সময় কিন্তু গরুর মাংসটা রান্না করা হবে। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ভাগে কোরবানি করা হয়েছে, একা <laughs> মানে পুরো গরু কোরবানি করা হয়নি। আল্লাহ চাইলে অবশ্যই একদিন একদিন হবে, তবে ভাগে কোরবানি করা হয়েছিল। যেহেতু এখানেই ছিলাম তো ভাবলাম যে ভাগে কোরবানিটা করে ফেলি, তো আল্লাহর নামে করে ফেলেছি। তো ওটার মাংস যখন দুপুরের পর নিয়ে আসবে আপনাদের ভাইয়া, সেই সময় হচ্ছে গরুর মাংসটা রান্না করব, সাথে খিচুড়ি বা আদার্স কোনো কিছু রান্না করার প্রয়োজন পড়লে সেই সময় করব। তো এই যে এখানে কালকে যে আপনাদের ভাইয়া দইটা বসিয়েছিল, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে দইটা। তো আমি হচ্ছে এদিক থেকে রান্নার জন্য যতটুকু যা প্রস্তুতি নেওয়ার সব কিছু আগেই গুছিয়ে নিয়েছিলাম, এখন একটার পর একটা চুলাতে বসিয়ে দিব। তো আমি ফার্স্টেই হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর একা একা করছিলাম সবগুলো কাজ, আর একটু তাড়াহুড়োও করছিলাম, কারণ আপনাদের ভাইয়া যেন নামাজ থেকে এসে খাওয়া দাওয়াটা করতে পারে। কারণ আপনাদের ভাইয়া হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে কোরবানির ওখানে আবার চলে যাবে। আপনাদের ভাইয়া তার এক কলিগের সাথেই মূলত কোরবানিটা করছে। রোজা তো এই সকালবেলা ঘুমাচ্ছিল, আর আমি একা একাই সব কাজগুলো করে নিচ্ছিলাম। তবে ঘর বাড়ি কিন্তু একদম এলোমেলো ছিল, কারণ ঘর গোছানোটা আমাদের প্রতিদিনের কাজ, আর বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। রোজার যেহেতু এখন মাদ্রাসা বন্ধ, ওর বাবারও অফিস বন্ধ ছিল, তো ওরা তো বাসায় আছে, বাসার অবস্থা একদমই নাজেহাল। এগুলো সব কিছু আমি পরে গুছিয়ে নিব। তো আগে হচ্ছে আমি রান্নার দিকে ফোকাসটা করেছিলাম যে রান্নাটা আগে শেষ করব, তারপর আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসলে খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আপনাদের ভাইয়া যখন কোরবানির ওখানে যাবে তখন হচ্ছে রোজাকে নিয়ে যাবে সাথে করে। তো ওই সময়টা তো আমি বাসায় একাই থাকবো।
তো তখন হচ্ছে আমি রিল্যাক্সে ঘরদোর গুছিয়ে নিব। আর আমি একসাথে আসলে অনেক বেশি কাজ করতেও পারছি না। এই যে সবগুলো রান্না দেখা গেছে একসাথে টানা দাঁড়িয়ে থেকে করতে গিয়েই কিন্তু আমার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। এরপর আবার অনেকটা সময় রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমাকে আবার ঘরদোর গোছানোর কাজে হাত দিতে হবে। আর এখানে যেহেতু আমাদের চেনা পরিচিত এরকম কেউই নেই, কোনো আত্মীয় স্বজনও নেই, তো ঈদের দিন আমাদের বাসায় আসার মতো কেউ নেই। তো একটু ধীরে সস্তে সব কাজ গুছিয়ে নিলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। তো যেভাবে আসলে নিজের সুবিধা হয় সেভাবেই করে নিচ্ছিলাম। আর কোনো রান্নাই বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর কি। ইদানিং ভিডিও করতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ আমি তো মানে দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারি না। আর দীর্ঘ সময় নিয়ে কাজ করতে না পারলে ঝটপট একটা কাজ করতে গেলে কিন্তু সেখানে ভিডিও শ্যুট করা যায় না। তো ফাইনালি আমার এখানে রোস্ট হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে কিন্তু আমি সবগুলো রান্নাই শেষ করে নিয়েছি আর এখন টেবিলে সার্ভও করে দিয়েছি। আর আপনাদের ভাইয়া এর মধ্যে চলে এসেছে। আমি কিন্তু নর্মালি ঈদের দিন অনেক ভোরে সব রান্নাবাড়া শেষ করি, তারপরে হচ্ছে একদম নামাজ পড়ে আসার আগেই গোসল টোসল সব কিছু শেষ করে ঘরদোর গুছিয়ে নিজে রেডি হয়ে পড়ি। তবে এবার আর কোনো কিছুই সম্ভব হয়নি, যেহেতু শারীরিক অবস্থা খারাপ সে কারণে। তো এদিক থেকে আমি ফ্রিজে যে সেমাইগুলো আগের দিন রান্না করে রেখেছিলাম সেগুলো নামিয়ে নিয়েছি। সবগুলো খাবারই মোটামুটি টেবিলে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা একসাথে তিনজনে খাওয়া দাওয়া করে নিব। আর এরপরে হচ্ছে রোজাকে গোসল টোসল করিয়ে আমি হচ্ছে রেডিটা করে দিব ওকে। বর্তমানে কিন্তু মোবাইলটা হাতে খুবই কম নেওয়া হয়, তারপরেও কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিওগুলো আমি দেখি। তবে আমি হয়তো বা এখন আর আগের মতো সবাইকে কমেন্ট করতে পারি না, সেই ধৈর্য মন মানসিকতা আসলে কোনোটাই হয় না। তবে কিন্তু ভিডিও সবারই দেখা হয়, তো সবার ভিডিওতেই সব আপুদের ঈদ কেমন কেটেছে দেখে ফেলেছি। তবে আজকে হচ্ছে আমি আমার ঈদ ব্লগটা শেয়ার করছি। তো এই যে এখানে রোজাকেও রেডি করিয়ে দিয়েছি, রোজা এখন চলে যাবে ওর বাবার সাথে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন আর খুব মনোযোগ দিয়ে আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে এই যে ড্রেসটা রোজা পরেছে এটা কিন্তু রোজার ঈদের ড্রেস। কোরবানি ঈদে ওকে কোনো ড্রেস দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে কোরবানি ঈদে আসলে ড্রেসের দিকে বা পোশাকের দিকে আমাদের নজর খুবই কম দেওয়া হয়, আর যেটা প্রয়োজন সেটাই শুধু করা হয়, এর বাইরে কোনো কিছুই করা হয়নি। তবে রোজার নানু বাসা থেকে যেটা গিফটের টাকাটা এসেছে রোজার ড্রেসের উদ্দেশ্যে, তারপর ওর বাবা যেটা দিয়েছে, কোনো কিছু দিয়ে আসলে ড্রেস ইচ্ছা করে আমরা না কিনে সেগুলো দেখা গেছে ওর জমানো যে ব্যাংক আছে সেখানে দেওয়া হয়েছে, মানে রাখা হয়েছে। কারণ রোজার এত বেশি ড্রেস জমে গিয়েছে, আর এখন যেহেতু আমাদের এত বেশি বাহিরেও যাওয়া হয় না, তো সবগুলো ড্রেসই ছোট হয়ে যাচ্ছে। আর এই গরমের মধ্যে এই টাইপের ড্রেস কখনো বাসায় বা অন্য কোথাও পরে যাওয়া হয় না। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে ওর জন্য এখন ড্রেস কেনা অপচয়। তো একটা মাত্র বাচ্চা থাকা সত্ত্বেও কিন্তু আমরা এবার ঈদে ওকে ড্রেস দেইনি। আসলে সব সময় না মানে শখটাকে প্রাধান্য দিলেই হবে না। আমি মনে করি যে না, অপচয় জিনিসটাও খুব খারাপ। আর বাচ্চাদের সব পরিস্থিতি বুঝিয়ে বড় করাটা আমি মনে করি উচিত। সবসময় শুধু বিলাসিতা এত বেশি বুঝিয়ে বড় না করাটাই ভালো। আর রোজার মধ্যে এই ধরনের জিনিসটা আসলে একদমই নেই। এই যে ওর বাবা যে ওকে ঈদের সালামি দিয়েছিল সেটাও দেখেছেন, হাতে নিয়ে একটু দেখেছে, তারপরে দিয়ে দিয়েছে। টাকার প্রতি ওর কোনো ফিলিংসই নেই। তোর বাবাই ওর ব্যাংকের মধ্যে টাকাটা রেখে দিয়েছে। আর আমাকেও তো ঈদ সালামিটা দিয়ে গেছে সকালবেলা, আপনারা দেখেছেন, একসাথেই দিয়েছে রোজাকে আর আমাকে। এরপর আপনাদের ভাইয়া চলে গিয়েছে, আর ওখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করেছিল আমার জন্য, মানে তার ফোন দিয়েই ভিডিও শ্যুট করে আমাকে পাঠিয়েছিল, সেটাই আবার এখানে আমি অ্যাড করে দিয়েছি। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এতদিন পর দেখতে। তারপরও আমার প্রিয় আপুদেরকে বলবো প্লিজ আপনারা একটু <laughs> সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আমার ভয়েস ওভার করতে খুব বেশি কষ্ট হচ্ছে, মানে শ্বাস বন্ধ হয়ে আসছিল, মানে এখন একটানা কথা বলতেও কেন যেন এত বেশি কষ্ট হয়। তারপরেও ভয়েস ওভারটা শেষ করছিলাম। হয়তোবা আমার ভয়েসটা শুনতে অনেক বেশি খারাপ শোনাচ্ছে বা আমার উচ্চারণে অনেক প্রবলেম হতে পারে, কারণ আমি খুব কষ্টে <laughs> কথা বলছিলাম আর কি। তো আমার আপুরা বিষয়টা বুঝবে আশা করি। আর ভয়েস ওভারটা করার সময় কিন্তু আমাদের ফ্যান, তারপর হচ্ছে দরজা জানালা সব কিছু বন্ধ করে করতে হয়, তো গরমেও কিন্তু অনেকটা কষ্ট হয়। আর বারবার ভয়েস ওভার করাও যায় না, একবারেই শেষ করতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক কষ্ট করেই ভয়েস ওভারটা করছিলাম। তারপরে আমার কষ্টটা বুঝবে আশা করি। তো এদিক থেকে আপনাদের ভাইয়া দুপুরের দিকেই চলে এসেছিলো, মানে এখানে খুব সকাল সকাল সব কিছু কাজ শুরু করা হওয়ার কারণে মানে কাজটা শেষ হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। তো দুপুরের দিকেই মাংস কাটাকুটো সব কিছু ভাগ বন্টন করা শেষ। এরপর আমাদের ভাগের যে মাংসটা ছিল সেটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আমি এখানে বোকামি করে একটা জিনিসই দিয়েছিলাম মাংসটা ঢালার জন্য, তো একটার মধ্যে হচ্ছে জায়গা হচ্ছিল না। তো পরবর্তীতে আমি আবার ছোট আরেকটা বল নিয়ে এসেছি, বড় কিছুই দেইনি। তো ভাবছিলাম যে না, প্যাকেট করলে তো কমে যাবে, তো এর মধ্যেই করুক। খুব বেশি জিনিস মাখাচোখা করলে দেখা গেছে আবার এগুলো ক্লিন করতে আমার অনেক বেশি কষ্ট হবে। এমনিতেই ঘরদোর তো মানে খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে রক্ত দিয়ে। তো সব কিছু ভেবেই আমি মানে খুব অল্প জিনিসই মাখাচোখা করতে চাচ্ছিলাম আর কি। এখন মাংস যাদেরকে যতটুকু দেওয়ার দিয়ে বাদবাকি মাংসটা প্যাকেট করে রাখবো। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি।